সামনে দেখা যাচ্ছে ঈদের চাঁদ। ঈদের চাঁদ মাশাআল্লাহ উঠে গেছে, দেখতে পাচ্ছেন, লাইভ দেখা যাচ্ছে আমার ক্যামেরায়। আলহামদুলিল্লাহ ঈদের চাঁদ উঠেছে। আমাদের এখানে কালকে ঈদ হবে, সব জায়গাতে কালকে ঈদ। এটি আমাদের ঈদের মাঠ, স্কুল মাঠ এটা, যেখানে আমাদের ঈদের নামাজও হয়। এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জুম দাঁড়াচ্ছে না, এই দেখুন সুন্দর করে দেখাবার চেষ্টা করছি। এই দেখুন চাঁদ দেখা যাচ্ছে। আমাদের এখানেই ঈদের জামাত হয়, এ দেখছেন, এখানেই আমাদের ঈদের জামাত হয়। ঈদ এবং বকরা ঈদের জামাত কিন্তু আমাদের এখানেই হয়। ঈদগাহ রং করে রেডি, কালকে ঈদের জামাত হবে ইনশাআল্লাহ। এই দেখুন ঈদের চাঁদ। অনেক জায়গাতে হয়তো চাঁদ দেখা যাবে না, যারা দেখেননি একবার দেখে নেন, ঈদের চাঁদ দেখা যাচ্ছে। অনেক জায়গাতেই পরিষ্কার চাঁদ দেখা যাবে আজকে। এই দেখুন, আশা করছি দেখতে পাচ্ছেন। যারা দেখছেন একটু বলবেন দেখা যাচ্ছে কি না, কমেন্ট বক্সে একটু জানাবেন পরিষ্কার চাঁদ দেখা যাচ্ছে কি না। এই দেখুন, এখানেই আমাদের কিন্তু ঈদের জামাত হবে কালকে সকালে। আমাদের এখানের মধ্যে বড় জামাত হয় এই ঈদগাতেই। ঈদ বকরা ঈদের জামাত এখানেই হয়। ঈদের চাঁদ আকাশে রয়েছে মাশাআল্লাহ। 30টি রোজা হয়েছে, রোজার শেষে চাঁদ উঠেছে, রোজাদারদের জন্য খুবই খুশির খবর। আলহামদুলিল্লাহ। সুহানা শেখ, ধন্যবাদ। সুহানা শেখ বলছেন জি দেখা যাচ্ছে, ধন্যবাদ। মাশাআল্লাহ, আমরা সকলে কালকে ঈদ মানাবো। যাদের যা কেনাকাটা বাকি রয়েছে সবাই সকলে শুরু করে দিয়েছে বাকি কেনাকাটা। অন্ধকার হওয়ার কারণে ক্যামেরা ফ্ল্যাশ ঠিক থাকছে না, ক্যামেরার লেন্স ঠিক থাকছে না। আলহামদুলিল্লাহ। চলুন ঈদের চাঁদটা দেখাবার জন্য একবার লাইভটা করলাম, যদি আমি লাইভ খুব কমই করি। সকলকে ঈদ মোবারক অগ্রিম, সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
জি জি জি, এটা স্কুল মাঠ। গ্রামের দৃশ্য বুঝতে পারছেন, যারা শহর থেকে দেখছেন হয়তো বুঝতে পারবেন না। দেখছেন আকাশে চাঁদ রয়েছে, এই যে ঈদের চাঁদ, আরো একবার দেখিয়ে দিই।